টি snacks recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা রাখছি আজকে টি স্ন্যাক্স রেসিপিটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। নাজিমাস কিচেন থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই আমার আর চায়ের যে নাস্তাটি তৈরি করতে লাগবে, দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি আর দু চা চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের অনুসারে দিয়ে দেবে, যদি কম বেশি খেতে চাও তো একটু বেশি দিয়ে দেবে। আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো ইনস্ট্যান্ট ইস্ট। ইস্টটা দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে কুসুম গরম দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এখানে কুসুম গরম দুধটা দিয়েই এই ডোটা তৈরি করতে হবে। তোমরা চাইলে এখানে পানি দিয়েও করতে পারো। তো এখানে হালকাভাবে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই নাস্তাটি বন্ধুরা বানানো খুবই সহজ, তোমরা একবার হলেও বানিয়ে বানাতে পারো। আর চায়ের সাথে একই একইভাবে একই রকমের নাস্তা না খেয়ে একটু অন্যরকমভাবে যদি করে আমরা চা খাই তাহলে দেখবে ছোট থেকে বড় সকলেই তো খাবে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। শুধুমাত্র ময়দার সাথে দুই তিনটে উপকরণ মিশালেই দারুণ একটা মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এ মাখতে মাখা অবস্থাতে আমি এক চা চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার ডোটা মাখা হয়ে গেছে, তার গায়ের মধ্যে একটু হাতের মধ্যে তেল নিয়ে মাখিয়ে রেখে দেবো, এতে করে ওপর অংশটা ড্রাই না হয়ে যায়। তো এটা আমি কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। গরম জায়গার মধ্যে রাখলে কি হয়, ডোটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আর সন্ধ্যার সময় তোমরা চা খাওয়ার আগে কুড়ি মিনিট আগে ডোটা মেখে রাখবে, তাহলেই তোমাদের চা খাওয়ার সময় দেখবে নাস্তাটি তৈরি করে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ডোটা ফুলে গেছে, একদম ডবল হয়ে গেছে। তো এবার আরেকটু মেখে নিয়ে এবার সরাসরি আমি নাস্তাটি তৈরি করে নেব। আর এই নাস্তাটা অনেক মজার একটা নাস্তা, আর খুব সহজভাবেই তৈরি করা আমি দেখিয়েছি, যাতে করে তোমরাও তৈরি করে নিতে পারো। আর এখানে দেখো বন্ধুরা, একটু আটা ছিটিয়ে নিয়েছি, দিয়ে এবার সুন্দরভাবে রুটিটা বেলে নেব। আর তোমরা তোমাদের পছন্দ মতো এই শেপটা দিয়ে নিতে পারো, তবে আমি একটু লম্বা মতো করে শেপ দিয়ে নেব। আর খুব বেশি পাতলা করলে নাস্তাটি খেতে ভালো লাগবে না, একটু মোটা করে রুটিটা বেলে নেব। আর এই তো বন্ধুরা দেখো, সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে গেছে। একটা পিৎজা কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি, এতে করে সুন্দর একটা শেপও চলে আসবে। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো গোল বা যে কোনো শেপের তৈরি করে নিতে পারো। এই তো এখানে দেখো চার চৌকো শেপের লম্বা করে কেটে নিয়েছি। তো এই তো বন্ধুরা, এবার ভেজে নেব। আর দেখেই বুঝতে পারলে কতটা সহজ নাস্তাটা বানানো। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলটা হালকা গরম অবস্থায় নাস্তাগুলো দিয়ে নাস্তাগুলো দিয়ে দেবো। আর এই তো এখানে আমি তেলের ওপরে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাই রাখতে হবে না, মিডিয়াম রেখেই নাস্তাটি তৈরি করে নেব বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এখন অবধি যারা করোনি। আর দেখার শুরুতে বা শেষে একটি লাইক করে দিও। আর এখানে দেখো বন্ধুরা, একটা কাঠি বা যে কোনো এরকম ছোট একটা জিনিস নিয়েই তোমরা উল্টে পারলে নিতে পারো। আর হালকা যখন দেখবে এক সাইডটা হয়ে আসছে, তারপরে আমি উল্টে নিচ্ছি।
আর এই নাস্তাটা এতটাই মজা, তোমরা তোমাদের কি বলবো, ওপরটা একটু মুচমুচে হবে আর ভিতরটা একদম সফট হবে। তো এইভাবে আমি দেখো বন্ধুরা করে নিচ্ছি। আর এই নাস্তাটি ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। একধারে চা বসিয়ে এই নাস্তাটি তৈরি করে নেবে, তাহলেই দেখবে চায়ের সাথে একদম ফাটাফাটি লাগবে। আর এমনি খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই তো বন্ধুরা দেখো এখানে তৈরি হয়ে গেছে নাস্তাগুলো, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর ভিডিওটিকে খুব বেশি বড় করে নিই, ছোটো করেই তোমাদের একদম দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এখানে নাস্তাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরটা সুন্দর হয়েছে, সেটাও দেখে তোমরা বুঝতে পারবে। ওপরটা একটু মুচমুচে ভাব, আর মিষ্টি দিয়েছি যেহেতু চিনি মিষ্টি দুটোই আছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো দেখো ভিতরটা কতটা সফট হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এতক্ষণ আমার সাথে আছো, অসংখ্য ধন্যবাদ। তোমরা তো আর বেশি বড় করব না, এইভাবেই একে অপরের পাশে থেকো। এই নাস্তাটি বানিয়ে তোমরা এক দুই দিন রাখতেও পারো, টপ করে নষ্ট হবে না। তো এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে।